একটা মেয়ে যাকে ছোটবেলা থেকেই বন্দি করে রাখা হয়েছিল উঁচু একটা টাওয়ারে, তবুও সে স্বপ্ন দেখা থামায়নি। কি সেই গল্প, চলো তো জেনে নি। Hi, welcome to Posto's little art corner on the internet. দুদিন তোমাদের পোস্ত একটু বিজি ছিল, তাই গল্প দিতে পারিনি, তার জন্য ভেরি ভেরি সরি। আর তবে আজকে আবার ফিরেছি নতুন এক গল্প নিয়ে। If you are new here, তাহলে আমার সাথে থেকো, আর যারা পোস্তকে আগে থেকেই চেনো তারা ভালোবেসো নতুন করে। চলো গল্পে ফিরি। একটা মেয়ে যে জানলাও পেরোয়নি কোনোদিন, কিন্তু তার মন উড়ে বেড়াতো আকাশে, আর চুলের মতোই লম্বা ছিল স্বপ্নগুলো। Rapunzel জানতো না বাইরের জগৎটা কেমন, কিন্তু সে জানতো একদিন কেউ না কেউ আসবে যে তার স্বপ্নগুলোকে সত্যি করে তুলবে। তোমার লাইফেও কি এমন কেউ আছে যে তোমার স্বপ্নগুলোকে সত্যি করে তুলেছে? তবে কমেন্ট করো সেই ব্যক্তির নাম। আজকের মতো টাটা।